ছেলেমানুষ হয়ে গিয়েছি, সৌমেন দেবনাথ। তোমার হাত ধরার পরে আমি আর একা হাঁটতে পারি না। একা হাঁটলে পাশে তোমার উপস্থিতি উপলব্ধি করি। তোমার কণ্ঠ শোনার পরে আর কোনো কণ্ঠ আমার ভালো লাগে না। সারাক্ষণ তোমার কণ্ঠ কানে বাজে। তোমার চোখে চোখ রাখার পরে চারিদিকে শুধু তোমাকেই দেখি, চোখে শুধু তুমিই ভাসো। তোমার ছোঁয়া না পেলে আমার ঘুম আসে না, তুমি না ছোঁয়া দিলে আমার সকাল হয় না। তুমি কথা না বললে আমি কিছু শুনি না, তোমার কথা না শুনলে আমি অস্থির হয়ে পড়ি। তুমি না হাসলে আমার মুখের হাসি ফোটে না, তুমি না হাসলে আমার মন ভরেও ভরে না। তোমার চঞ্চলতা না দেখলে আমার জড়তা কাটে না, তোমার হেঁটে চলা না দেখলে আমার সময় রাঙে না। তোমার সাথে না চললে আমার সময় কাটে না, তোমার শাসন না পেলে আমার বিবেক ফেরে না। আমার ভাবনাগুলো শুধু তোমায় ঘিরে, তোমায় না ভাবলে আমার আর ভাবনা থাকে না। দূরে যায় যতদূর ছুটে আসি শুধু মন ভরে দেখব তাই, ও রূপে ঘোরগ্রস্ত থাকি যে আমি প্রিয়া। ও রূপ না দেখলে স্থির থাকা দায়, দূর থাকা দায়, এ কি মায়া, কণ্ঠ শুনলেই স্বস্তি নামে প্রাণ জুড়ে। নিষ্পলকে চেয়ে থাকি, এ কি অমূল্য প্রাপ্তি আমার স্রষ্টার দরদে, এ কি পরম পাওয়া পূর্বজন্ম পুণ্য বলে। দেখি আর দেখি, দেখে শুধু আকুলতা বাড়ে, দেখে মোটেই চোখের তৃপ্তি মেটে না। যত দেখি ততই দেখতে থাকি, আহা কি ছেলেমানুষ হয়ে গিয়েছি, আমার দৃঢ়তা তোমার রূপে যে ভেসে গেল। তোমার কর্মব্যস্ততা দেখি আর দেখি, আর ধীরে ধীরে হয়ে উঠছি সংসার মনা। যেদিকেই যাই, যাই দেখি, খাই না কিছু, খেতে গেলেই তোমার মুখটা সামনে ভাসে। একা খাবো ফিরি তাই। যদিও বা থাকতে হয় বাইরে কর্মের কারণে, পড়ে থাকে মন গৃহকোণে, কখন ফিরব মন ক্ষণ গণনা করে। রত্ন রেখে রত্নালয়ে থাকে না জহুরি মন দূরদেশে, জরুরি কাজ শেষ করে জরুরি ফিরে আসি। দেখি তুমি আসো আমার পথ চেয়ে, কেউ একজন পথ চেয়ে থাকে, এ যে কি প্রাপ্তি আমার বলা মুশকিল। প্রতীক্ষা শেষে মুখে তোমার স্বস্তির হাসি, সে হাসি দেখে আমি পথের ক্লান্তি যাই ভুলে। ছেলেমানুষ হয়ে গিয়েছি, সৌমেন দেবনাথ।